ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সারা দেশে জমে উঠেছে নির্বাচনী প্রচার কার্যক্রম। নিজ নিজ আসনে গিয়ে প্রচারণা কার্যক্রমের উদ্বোধন করেছেন প্রার্থীরা। সারা দেশের নির্বাচনী প্রচারের খবর জানাচ্ছেন লায়লা নওশিন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রংপুরের ছয়টি সংসদীয় আসনে প্রচার শুরু করেছেন প্রার্থীরা। নেতাকর্মীদের নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন তারা, দিচ্ছেন এলাকার কাঙ্ক্ষিত উন্নয়নের প্রতিশ্রুতি। রংপুরের ছয়টি আসনে দলীয় ও স্বতন্ত্র সহ পঁয়তাল্লিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। রংপুর জেলায় পঁচিশ লাখ নিরানব্বই হাজার দুইশো এক জন ভোটার আগামী বারোই ফেব্রুয়ারি ভোটাধিকার প্রয়োগ করবেন।
আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমি আমার নির্বাচনী প্রচারণা চালিয়ে যাব।
আনুষ্ঠানিক প্রচারণার এই সময়কালে শাপলাকলি মার্কা সকলের ঘরে ঘরে পৌঁছে যাবে।
আমরা নির্বাচন কমিশন কর্তৃক প্রণীত আচরণবিধি অক্ষরে অক্ষরে পালন করবার জন্য সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ।
রাজশাহীতে ছয়টি আসনে সকাল থেকেই প্রার্থীরা যাচ্ছেন ভোটারদের কাছে। ভোট প্রার্থনার পাশাপাশি বিভিন্ন উন্নয়নের প্রতিশ্রুতি দিচ্ছেন তারা। সকালে রাজশাহী তিন আসনের বিএনপি প্রার্থী অ্যাডভোকেট শফিকুল হক মিলন দামকুড়া এলাকা থেকে প্রচার শুরু করেন। সবাইকে নির্বাচনী আচরণবিধি মেনে চলার আহ্বান জানান তিনি।
নির্বাচনের আয়োজন করেছে, সে নির্বাচনের ট্রেন এখন চালু আছে। এই ট্রেন থামানোর ক্ষমতা এক আল্লাহ তাআলা ছাড়া কারো নাই।
রাজশাহী সদর আসনের জামায়াত প্রার্থী ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর দুপুরে মহানগরীর জিরো পয়েন্ট থেকে প্রচার কাজ শুরু করেন।
লেভেল প্লেইং ফিল্ড আমরা রাজশাহীতে মানে আমরা মোটামুটি আছে বলে মনে করছি, তবে কিছু কিছু জায়গায় বিশেষ করে আমাদের মহিলা কর্মীদেরকে মানে ভীতি সৃষ্টি করা হচ্ছে।
খুলনা চার আসনে বিএনপি মনোনীত প্রার্থী আজিজুল বারী হেলাল রূপসা সেনের বাজার এলাকায় নির্বাচনী প্রচার কাজের উদ্বোধন করেন। লিফলেট বিতরণ ও পথসভায় সংক্ষিপ্ত বক্তব্য প্রচার করেন তিনি। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের নরসিংদী আগমন উপলক্ষে গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় করেছে জেলা বিএনপি। সকালে নরসিংদী জেলা বিএনপি কার্যালয়ে বক্তব্য রাখেন বিএনপির যুগ্ম মহাসচিব ও জেলা বিএনপির সভাপতি Khairul Kabir Khokon. Laila Nowshin, Channel I.